Hello guys, good evening. তো কেমন আছো তোমরা সবাই? শুভ সপ্তমী, সকলকে সপ্তমী পুজোর অনেক শুভেচ্ছা। তো কে কে আজকে যাচ্ছ পুজো দেখতে, কোথায় কোথায় যাচ্ছ একটু কমেন্ট করো। আমরা আজকে যাব ঘুরতে, একটু বেরোবো সন্ধ্যার দিকে। তো প্রচণ্ড ভিড় আছে এখন প্যান্ডেলে, তার জন্য যাচ্ছিলাম না। তো রূপা খুব মানে জেদ করছে আজকে যেতে হবে। এদিকে বাবুর মানে ভীষণ গরমে গরম লাগবে, তার জন্য যাচ্ছি না, রাতের দিকে যাব। তো বাবু আমার খুব ইয়ে করছে পুজো দেখতে যাওয়ার জন্য। হ্যাঁ, আজকে বেরোচ্ছি আমরা পুজো দেখতে, কোথায় কোথায় দেখি তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা কোথায় কোথায় যাচ্ছ, কোথায় দেখছো একটু কমেন্টে জানিও, তোমাদের ওখানে কেমন পুজো হলো। এদিকে এদিকে এদিকে। বাবুর মা তো ষষ্ঠী থেকেই চালু করছে, মানে পুজো দেখতে যাব পুজো দেখতে যাব তাই বলছে। আর আমি ভেবেছিলাম যে আর একটু ভিড় কমলে তারপরে যাব। এখন প্যান্ডেলে এত ভিড়, চলো ভিড় সন্ধ্যার দিকে চলো দেখে নে ভিড় কেমন। এত ভিড়ের ভিতরে দম বন্ধ হয়ে যাবে পুজো দেখতে। প্যান্ডেলের ভিতরে যে মনে হবে যে আর দেখবো না, বাড়িতে চলো। বাবু বলো হ্যালো, আমরা আজকে যাচ্ছি পুজো দেখতে গায়েজ, সকলকে দুর্গা পুজোর শুভেচ্ছা। বাবা হাত বের করো, বাবা মুখ থেকে হাত বের করো। তুমি কি কি কিনেছো বাবা? তুমি কি কি কিনেছো বলো তো? তুমি কয়টা জামা কিনেছো বাবা? তুমি 5টা জামা কিনেছে আমার বাবু, 5টা জামা কিনেছে, 5টা। 5টা জামা কিনেছে, 5টা জামা পরে 5 দিন দেখবা। আজকে সপ্তমী পুজো, তো আজকে যাচ্ছি সন্ধ্যার দিকে, তারপরে দেখি কোথায় যাই, কালকে দেখবো। এই বড় প্রতিমাটা কোন জায়গায় যেন বানিয়েছে রূপা?
ওখানে না, ওই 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 প্রতিমা দেখতে যাবা কি না কল্যাণীতে যাবা? কোন জায়গায় যাবা বলো? হ্যাঁ, বড় প্রতিমা দেখতে যাবে? চলো তাহলে আজকে সন্ধ্যায় যাচ্ছি, সকলে সাবধানে ঘোরাফেরা করো। Bye bye.